নমস্কার। বাংলাদেশের পরিস্থিতি তাহলে কি দ্বিতীয় পাকিস্তানের মতনই হতে চলেছে? এবার বাংলাদেশের এক জঙ্গি নেতা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ভারতবর্ষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার ডাক দিল। বাংলাদেশের ইসলামী উগ্রপন্থী নেতা মোহাম্মদ জসিমউদ্দিন রহমানী সম্প্রতি কারাগার থেকে মুক্তি পাওয়ার পরে ভারতের জম্মু ও কাশ্মীর এবং পাঞ্জাবের বিচ্ছিন্নতার আহ্বান জানিয়েছে। তার উগ্র চাহিদার জন্য রহমানী পাকিস্তান এবং আফগানিস্তানের উগ্রপন্থী সংগঠনগুলির সহায়তা চেয়েছে। গত 7ই সেপ্টেম্বর শনিবার প্রকাশিত দ্য প্রিন্টের প্রতিবেদনে জানা যায়, রহমানী আনসারুল্লাহ বাংলা টিম এবিটির প্রধান এবং আল কায়েদার সমর্থক। ওই জঙ্গি নেতা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে স্বাধীনতার ডাক দেওয়ার অনুরোধ জানিয়েছে এবং খলিস্তানিদের সহযোগিতায় ভারতের বিভাজনের প্রতিশ্রুতিও দিয়েছে। রহমানির বক্তব্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। The print জানিয়েছে, এই উস্কানিমূলক মন্তব্যগুলি হাসপাতালের বেডে বসে করা হয়েছে এবং ইউটিউবে পোস্ট করা হয়েছে। রহমানি জানিয়েছে, বাংলাদেশ কোনো ছোট দেশ নয়, এটি 18 কোটি মুসলিমদের দেশ। যদি বাংলাদেশকে আঘাত করা হয় তাহলে আমরা চীনকে বলবো মুরগির গলা বন্ধ করে দিতে। ওই জঙ্গি নেতা আরও জানিয়েছে, আমরা 7 ভাই বোনকে স্বাধীনতা আন্দোলনে যোগ দিতে বলবো এবং কাশ্মীরকে স্বাধীনতার জন্য প্রস্তুত হতে বলবো। পাকিস্তান এবং আফগানিস্তান কাশ্মীরের স্বাধীনতার জন্য সাহায্য করবে, আমরা কাশ্মীরের মুক্তির জন্য কাজ করব।